রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া ত্রিপুরা তথ্য নিখিল ত্রিপুরা কৌম্য মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে মঙ্গলবার গেদুমিয়া মসজিদে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া ত্রিপুরা তথা নিখিল ত্রিপুরা কৌমি মাদ্রাসা বোর্ডের সদস্যরা জানান, রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া ত্রিপুরা তথা নিখিল ত্রিপুরা কৌম্য মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় মুখ্য সচিবের নিকট মঙ্গলবার এক স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে ছটি দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো, সর্বভারতীয় রাবেতা বোর্ডের প্রধান কার্যালয়ে দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বিশ্বের বিশেষ কয়েকজন জ্ঞানী গুণীদের অভিমত সম্পর্কে অবগত করা, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রীতিনীতি ও সংবিধান অনুযায়ী প্রায় একশো আটান্ন বছর থেকে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা, শিক্ষার্থীদের জন্য ইউডিআইএসি পেন কোড পাওয়ার সহজ প্রক্রিয়া ব্যবস্থা করা, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বইয়ের ব্যবস্থা করা ইত্যাদি।
এই যে দারুল উলুম মাদ্রাসা, এর আগে কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো বিজেপি ছিল না, কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না। এরা এভাবে স্বাধীন করছে এবং শিক্ষা প্রতিষ্ঠান কি করছে, তৈরি করছে। এই প্রতিষ্ঠান থেকে আজকে সারা ভারতে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গেছে। ত্রিপুরা মাদ্রাসা একটা বোর্ড আছে, এই বোর্ডের আমি সভাপতি। ওই মেইন বোর্ডের দারুল উলুম দেওবন্দের মধ্যে এই বোর্ডেও আমরা মাদ্রাসা চালাইতে আছি। সরকার সরকারের কাছে আমরা এই এই ছয়টা দাবি করছি।